যারা আজকে চাকরি হারা হয়েছেন কেবল তারা নন, বৃহত্তর শিক্ষিত সমাজ, বৃহত্তর সচেতন সমাজ, তারা সকলে ঐক্যবদ্ধভাবে এই রকম একটি দুর্নীতিমূলক প্রশাসনের বিরুদ্ধে লড়াই আন্দোলন তৈরি করুন। যতদিন আমরা নীরবে এইসব মেনে নেব ততদিন কিন্তু দুর্নীতির গভীরতা বাড়বে। এ রাজ্যে গোটা ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। তাকে মুক্ত করতে গেলে পরে ওই একটা বাংলা সিনেমার গান ছিল না, মার ঝাড়ু মার ঝাড়ু মারে ঝেঁটিয়ে বিদায় কর, সেই ব্যবস্থা নিতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার থাম্বনেইলে বিষয়বস্তুটা আপনারা দেখেছেন বা দেখছেন। আমি সকলকেই ভিডিওতে স্বাগত জানাই। প্রথমেই আপনারা দেখলেন যে একটা বিক্ষোভের ছবি, ওটা হচ্ছে SSC ভবনের সামনে গতকাল সেই বিকেল থেকে শুরু করে ওখানে অবস্থান বিক্ষোভ সারা রাত চলছে। এবং তারপরে bikash ranjan bhattacharya, প্রখ্যাত আইনজীবী, যিনি এই মামলাটা লড়েছিলেন, যাকে mamata banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী আইসোলেট করতে বলেছিলেন, কিন্তু কার্যত এই 22 লক্ষ যারা পরীক্ষার্থী আজকে সবার কাছে এবং প্রাইমারির যে চাকরি যাওয়ার জন্য প্রস্তুত আছেন যারা, তারা সকলে মিলে এক কার্যত গোটা রাজ্যবাসী এখন আইসোলেট করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার সরকারকে। আমি আপনাদেরকে আজকে শোনাবো ফিরদৌস শামীম তিনি কি বলছেন, এবং তিনি একেবারে খুব দৃঢ়তা নিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। কিভাবে যাবেন, কেন যাবেন, সেটা ফিরদৌস শামীমের বক্তব্যটা শোনাবো, তার মুখ থেকেই আপনারা শুনবেন। বিষয়টা হচ্ছে যে ব্রাত্য বসু, যিনি শিক্ষামন্ত্রী, তিনি কথা দিয়েছিলেন যে 21 তারিখের মধ্যে SSC তারা এই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করবে আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ নিয়ে। এবং আজকে সারাদিন ধরেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সবাই। যখন সন্ধ্যের দিকে 6টার পরে ওই 13 জন প্রতিনিধি শিক্ষক চাকরিহারা, তাদের সঙ্গে যখন কথা হয় SSC চেয়ারম্যানের, তিনি জানান যে থার্ড কাউন্সিল পর্যন্ত সবাই যোগ্য, তারপরের দায়িত্বটা উনি নেননি। তার মানে ওনার কথা অনুযায়ী থার্ড কাউন্সিলের পরে সবাই অযোগ্য। এখন কারা চাকরি, মানে এই ডিসেম্বর অবধি কারা চাকরি করবেন, কারা মাইনে পাবেন, সবটাই যেন একটা ধোঁয়াশা। দেখুন, আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল হলেই যেদিনকে ব্রাত্যবাবুর সঙ্গে বৈঠক হয়েছিল, ব্রাত্যবাবু বলেছিলেন যে 21 তারিখের মধ্যে তালিকা বেরোবে, আমি সেদিনই বলেছিলাম উনি সময় কিনছেন, আদৌ কিচ্ছু হবে না। এবং আজও বলছি, এই যে থার্ড কাউন্সিল পর্যন্ত সকলে যোগ্য এটা বলে এই চাকরিহারাদের মধ্যে নতুন করে একটা ডিভিশন তৈরি করতে চাইলেন। আসল যেটা আমার মনে হয়েছে, আমি প্রথম দিন থেকে বলে আসছি, সেটা হচ্ছে যোগ্য অযোগ্য সমস্ত রেডি আছে রাজ্য সরকার SSC-র কাছে। এবং সবথেকে যেটা বড় কথা সেটা হলো যে ওই মার্কশিট আমি বলছি দায়িত্ব নিয়ে সব আছে ওই সরকার এবং SSC-র কাছে অরিজিনাল। এবং 3 নম্বর হচ্ছে স্ক্যান কপিও আছে। 3 নম্বর হচ্ছে যে সবটাই জানে SSC এবং রাজ্য সরকার। আসলে তৃণমূল নেতারা যে মোটা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন দালাল ছড়িয়ে, আজকে তাদের হাত থেকে বাঁচার জন্য এবং গোটা রাজ্য জুড়ে একটা নৈরাজ্য হবে এটা বুঝতে পেরে, কারণ টিএমসি লিডাররা তারা ঘরে থাকতে পারবেন না, তাদের ওপরে গিয়ে কলার ধরে টাকা আদায়ের একটা প্রক্রিয়া চলবে, তারা বাধ্য হয়ে বলে দেবেন ওই 75-25-এর 75 কোথায় গেছে, এবারে সেখানে যাবে। ন্যাচারালি একটা রাজ্য জুড়ে অরাজকতা তৈরি হবে, তৃণমূল নেতারা তারা মানে পালাতে বাধ্য হবে এবং একটা মানে সে কালীঘাট পর্যন্ত অভিযানের একটা ঘটনা ঘটতে পারে। এইসব কারণেই কিন্তু আসলে ইচ্ছা করে এটা তারা দিচ্ছেন না। কি করে দেবেন? হাইকোর্টে এতদিন মামলা চললো, সুপ্রিম কোর্টে চললো, কোথাও দিতে পারলো না, আজকে কি করে দেবে? আর একটা তালিকা দিলেই হলো, তার গ্রাউন্ড দরকার নেই, অযোগ্য বলে দিলেই হলো, যোগ্য বলে দিলেই হলো। ওরা তো মানে সবথেকে বাজে কাজ করেছে, 22 লক্ষ ছেলেমেয়ে যারা পরীক্ষা দিল সকলের সঙ্গে প্রতারণা করেছে। তাই এই প্রতারকদের তাড়াতে হবে। আমি ফিরদৌস শামীমের বক্তব্যটা আপনাদের শোনাবো, ওটা শুনে আজকে এপিসোড শেষ করব। সত্যি কথাই বিকাশবাবুর কথা মতন ওই ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই সরকারকে। 26 সালে আর একদম কোনো রকম আপনাদের কাছে বলি, কোনো চিন্তা না করে একটাই চিন্তা থাকবে, এই সরকারটাকে হটাতে হবে আমাদের প্রজন্মকে বাঁচাতে গেলে। এমনি তো শেষ হয়ে গেছি আমরা। যাই হোক, আসুন ফিরদৌস শামীম কী বলছে শুনতে শুনতে আজকের এপিসোড শেষ করব। আবার কালকে সকাল 9টায় আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।
দেখুন, আইন মোতাবেক প্যানেলের এক্সপায়ার্ড প্যানেলে পরে কাউন্সিলিং করা যায় না। যারা করেছেন আইন মোতাবেক ব্যবস্থা নেবেন। সেই ক্ষেত্রে যে বেআইনি কাজ করে তাহলে SSC বিষয়ে SSC রেসপন্সিবল থাকবে। এবার তো কন্টেম্পট প্রসিডিং শুরু হয়েছে, এবার জেলে যেতে হবে, ওয়ান আফটার এনারা জেলে যেতে হবে। যারা যারা এই আদালতের নির্দেশ অমান্য করবে তারা ওয়ান আফটার এনারা জেলে যাবেন। এবার তো আসল প্রসিডিওর শুরু হয়ে যাবে।
ওরা ভেবেছিলেন এখানে শেষ, না, এটা সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকে তারপরে আবার নতুন ধাপ শুরু হবে। এটা ওরা ভুল করছে, ওরা বুঝতে পারছেন না এখনো। পশ্চিমবঙ্গে আর কি কি আসতে চলেছে ওরা বুঝতেই পারছেন না। আরো অনেক কিছু আসবে, এটা কেবল তো শুরু, এটা একেবারে সকালবেলা, কারণ পুরো দিন হবে, এরপর রোদ্দুর উঠবে, তারপরে রোদ্দুর তাপ উত্তাপ বাড়বে, আরো অনেক কিছু হবে। কালীঘাটে কাউন্টার খুলতে হবে। যারা এই অবৈধ চাকরি প্রার্থী, যারা চাকরি পেয়েছেন তাদেরকে টাকা ফেরত দিতে হবে। 1 2 3 4 5 করে গুনে নেবো, এবং সেই টাকা ফেরত দেওয়ার পরে তাদের যদি তার সঙ্গে সিবিআই ইন্টারোগেশন করতে হবে, কাস্টমার ইন্টারোগেশন। সকলে যাবেন না, যারা টাকা দিয়েছেন, এবার যারা বলে দেবেন গিয়ে সত্য কথা যে অমুক দালালকে টাকা দিয়েছে, সেই দালালকে ধরা হবে। সেই দালাল বলবে অমুককে টাকা দিয়েছে, সেই দালালকে ধরা হবে। সে বলবে অমুক নেতাকে টাকা দিয়েছে, তাকে ধরা হবে। তারপরে সে বলবে 14 তলায় দিয়েছে, ব্যাস হয়ে গেল। সত্য কথা বলে দিতে হবে। সত্য কথা যতক্ষণ না বলছেন ততক্ষণ আপনাদের বিপদ বাড়বে। এদের মূল সমস্যাটা হচ্ছে এখনো এরা বুঝতে পারছেন না, এরা ভাবছে এখনো ধামাচাপা দিয়ে এখনো যা বাঁচা যাবে না। সত্য কথা যত শীঘ্র বলবেন তত শীঘ্র আপনাদের মানে এই বিপদটা কম হবে, নাহলে বিপদ বাড়তে থাকবে। যত অসত্য কথা বলবেন তত বিপদ আসতে তীব্রতর হবে, আরো বিপদ বাড়বে। ফলে বিপদ কমাতে গেলে ইমিডিয়েট সত্য কথা সবাই বলে দিন, সিবিআই কে গিয়ে বলে দিন কোন দালালকে টাকা দিয়েছে, সিবিআই কে গিয়ে বলে দিন, সেই দালাল আবার বলে দিন কাকে টাকা দিয়েছে, না হলে এই বিপদ বাড়বে। দেখুন, আদালতকে হালকা ভাবে নিলে কি হয়, লালু প্রসাদ যাদবকে জিজ্ঞাসা করবেন। আদালতকে হালকা ভাবে নিলে কি হয়, হরিয়ানার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করবেন। ফলে আদালতকে হালকা ভাবে নিচ্ছে mamata banerjee. এই টেস্টিমনিগুলো দেখবেন। আমি আগেও বলেছি যে উনি জেলে যাবেন, আজকে আরো দৃঢ়তার সঙ্গে বলছি mamata banerjee জেলে যাবে, যাবে, যাবে। ওর শেষের দিন।